আজ আপনাদের সহজ অ্যান্ড সিম্পল একটা রেসিপি করে দেখাবো। আপনারা কি কখনো ভুট্টার বড়া খেয়েছেন? ভুট্টার কথাটা মাথায় আসলেই আমরা শুধু চিন্তা করি পপকর্নের কথা বা কর্নফ্লাওয়ারের কথা, কিন্তু আমরা কখনো কল্পনাই করি না যে ভুট্টা দিয়েও অনেক কিছু তৈরি করা যায়। তেমনই আজকে একটা রেসিপি আপনাদের করে দেখাবো, ভুট্টার বড়া। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত মাহির রান্নাঘরে। আমি এখানে 4টা ভুট্টা নিয়েছি, এর ভেতরে যেটা সবথেকে বেশি কচি আমি সেটা দিয়ে আজকে আপনাদের বড়া তৈরি করে দেখাবো। কচি ভুট্টা দিয়ে বড়াটা তৈরি করলে খেতে অনেক বেশি মজা হয়, শক্ত হয়ে গেলে সেটা খেতে ভালো লাগে না, যার জন্য আমি এখানে কচি ভুট্টাটা নিয়ে নিয়েছি। আমি ভুট্টাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখানে ডাল আগে থেকেই ভিজিয়ে ধুয়ে নিয়েছিলাম। নিয়েছি পেঁয়াজ কুচি আর 3 টুকরো কাঁচা। এখন এক এক করে আমি ডালটা আর ভুট্টাটা বেটে নিব। আমি ডালটা আধ ভাঙা করে বেটে নিব, কারণ ভুট্টাটা যেহেতু আমি মিহি করে বাটবো সেক্ষেত্রে আমার ডালটা আধ ভাঙা করে বাটতে হবে। আমি ডালটা আধ ভাঙা করে বেটে নিব। আমার ডালটা বাটা হয়ে গেলে আমি আপনাদের দেখিয়ে দিব আমার ডালটা কেমন করে আমি বেটেছি। দেখুন, আমি আধ ভাঙা রেখেছি, একদম মিহি করিনি। এখন আমি 3টে কাঁচামরিচ আর অল্প একটু লবণ নিয়ে কাঁচামরিচগুলো বেটে নেব। আমার কাঁচামরিচগুলো বাটা হয়ে গেলে এখন আমি ভুট্টাগুলো বেটে নেব। ভুট্টা কচি হওয়াতে এটা বাটতে বেশি কষ্ট হবে না, আপনারা ইজিলি বেটে ফেলতে পারবেন। যদি বাটাটা বেশি কষ্ট মনে হয় আপনারা ব্লেন্ডারেও এটা পেস্ট করে নিতে পারেন। ব্লেন্ডারে পেস্ট করার থেকে আমি মনে করি পাটাতে পেস্ট করলে সেটার টেস্টটা বাড়ে, যার জন্য আমি পাটাতেই সবসময় বেটে নেই। আমার সবগুলো বাটা হয়ে গেছে। এখন আমি এইগুলোর ভেতরে কিছু মশলা মিক্স করব। সাধারণ কিছু মশলা যেগুলো সবার বাড়িতেই থাকে। এখানে আমি হাফ চামচ নিয়ে নিব হলুদের গুঁড়া, হাফ চামচ নিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়া, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, কারণ আমি এখানে কাঁচামরিচটা বেটে দিয়েছি, সেক্ষেত্রে ঝালের পরিমাণটা হিসাব করে আমি সেই অনুযায়ী এখানে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে চটকে মাখিয়ে নিব। এখন একটা প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছিলাম। এখন এক এক করে আমি ডালগুলো দিয়ে বড়া ভেজে নেব। যতক্ষণ পরিমাণে এক পাশটা লাল না হবে ততক্ষণ আমি উল্টাবো না। আমার এক পাশটা লাল হয়ে গেলে আমি সবগুলো উল্টে পাল্টে দিব। আমার সবগুলো উল্টে পাল্টে দেওয়ার পরও আমি কিছুক্ষণ এটা চুলায় রাখবো, রেখে মচমচ করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। মচমচে করে ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক বেশি মজা হয়। আল্লাহ হাফেজ।